দর্শক যে যেখান থেকে দেখছেন গণমাধ্যম ব্লগের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি এই মুহূর্তে রয়েছি ময়মনসিংহ সার্কিট হাউস মাঠে, সেখানকার আমি দেখানোর চিত্র দেখানোর চেষ্টা করছি। সকাল দশটায় মিজানুর রহমান আজহারী এখানে এই ঠিক এই মঞ্চেই বয়ান করার কথা রয়েছেন এবং রাতেই কিন্তু কানায় কানায় পূর্ণ হচ্ছে ময়মনসিংহ সার্কিট হাউসের যে মাঠটি রয়েছে সেটি কিন্তু পূর্ণ হওয়ার দেখতে পাচ্ছেন যে সকালের আগেই কিন্তু রাতের ভিতরে পূর্ণ হওয়ার সংখ্যা তারা যায় আয়োজকরা বলছেন যে রাতেই পূর্ণ হওয়ার যে মানুষজন আসা শুরু করছে এবং যারা আপনার সকালে বয়ান শুনবেন তারা কিন্তু রাতের ভিতরে আপনার অনেকেই কিন্তু দেখতে পাচ্ছেন যে খাবার দাবার নিয়ে কিন্তু তারা ইতিমধ্যেই আপনারা মাঠে প্রবেশ করেছেন। সেইটি কিন্তু আপনি দেখানোর চেষ্টা করছি যে আর এই এই গত পনেরো দিনের প্রচেষ্টাই কিন্তু এত বড় একটি স্টেজ তৈরি করা হয়েছে। এবং জানেন যে ময়মনসিংহ জেলা জামায়াতে ইসলামীর যে সংগঠন রয়েছে সেই সংগঠনের পক্ষ থেকেই কিন্তু আপনার এই তাফসিরুল কোরআন মাহফিলটি অনুষ্ঠিত হবে। আমি একটু দেখানোর যদি চেষ্টা করি যে আপনার যে এখানকার যে মুসল্লিরা রয়েছে এবং আজহারির যারা ভক্ত বিশেষ করে যারা রয়েছে, আমরা কিন্তু একটু দেখানোর চেষ্টা করবো যে এখানকার মানুষ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে কানায় কানায় কিন্তু পূর্ণ হতে যাচ্ছে আপনার যে সার্কিট হাউসের মাঠ। এখানে আজকে আমরা জানতে পেরেছি যে আয়োজকরা ইতিমধ্যে জানিয়েছেন যে এখানে প্রায় বারো লক্ষ লোকের সমাগম হবে, কারণ সেই মিজানুর রহমান আজহারিকে ঘিরেই কিন্তু আপনার মানুষ কিন্তু ইতিমধ্যেই আসা শুরু হয়েছে এবং সকালের আগেই কিন্তু এই মাঠটি পুরো কানায় কানায় ভরে যাবে সেই আশাই কিন্তু যে যারা আপনার এখানকার যে এই আয়োজক রয়েছেন তারা কিন্তু সেটি জানিয়েছেন। তো আমরা একটু এখানে যারা রয়েছে আমরা একটু দেখানোর চেষ্টা করব যে মাঠে যে সমাগম হচ্ছে সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো মাঠ কিন্তু আপনার সার্কিট হাউসের যে মাঠটি রয়েছে এবং পুরো মাঠের অর্ধেক মাঠ কিন্তু আপনার যে এই প্যান্ডেলে আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় প্যান্ডেল কিন্তু এখানে গড়ে উঠেছে এবং বেশ কয়েকদিন যাবৎ ধরে কিন্তু এই প্যান্ডেলের কাজ কাম তারা করে যাচ্ছেন। এবং ইতিমধ্যে আয়োজকদের সাথে আমরা কথা বলে জানতে পেরেছি যে মহিলাদের জন্য যে ব্যবস্থা করা হয়েছে বয়ান শোনার জন্য সেটি হলো আপনার জেলে স্কুল মাঠ এবং আঞ্জুমান ঈদগাহ মাঠেও কিন্তু তারা বসার ব্যবস্থা করছে এবং বেশ প্রজেক্টরের মাধ্যমে কিন্তু এই তাফসিরুল কোরআন যে বয়ান মিজানুর রহমান আজহারী করবেন সেটি কিন্তু তারা ব্যবস্থা করেছেন। আমরা একটু আরও দেখানোর চেষ্টা করব যে আসলে এখানে যে লোকজন রয়েছে আমরা একটু দেখানোর চেষ্টা করব যে আসলে এই মাঠেই কিন্তু আপনার মিজানুর রহমান আজহারী কালকে দশ সকাল দশটায় ঠিক সকাল দশটায় তিনি এই মঞ্চে উঠে কিন্তু তিনি বয়ান করবেন, আমরা কিন্তু সেটি ইতিমধ্যে জানতে পেরেছি। এবং মানুষ দেখতে পাচ্ছেন যে এই মাঠে কিন্তু যারা ই রয়েছে, আমি কিন্তু দেখানোর চেষ্টা করছি যে আসলে এই এখানকার যে আপনি কি স্বেচ্ছাসেবক? একটু জানতে চাবো যে একটু এদিকে একটু কালকে কখন এখানে আজহারী সাহেব ই করবেন, বয়ান করবেন?
আমাদের জানা মতে জোহরের নামাজের পর।
তো আমরা তো জানতে পেরেছি যে সকাল দশটায় উনি বয়ান করার কথা রয়েছেন, তো আপনি
আমি সঠিকটা বলতে পারলাম না,
শরীরটা বলতে পারেন না। আচ্ছা যাই হোক,
শুনছি আর কি।
আচ্ছা ঠিক আছে, আমি আমি ওই দিকটাও একটু দেখানোর চেষ্টা করবো যে আসলে মাঠ কিন্তু এখনই কানায় কানায় পূর্ণ পূর্ণ হতে চলেছে, সেটি কিন্তু আমরা আপনার ইতিমধ্যেই দেখানোর চেষ্টা করেছি। এবং আমরা একটু যদি ওই পাশটায় যাই তাদের কাছে হয়তো বা একটু কথা বলা যাবে। আমি ওই দিকটা একটু দেখাই দেখি আসলে জেলা জামায়াতের যে নায়েবে আমির রয়েছেন তার তার সাথে একটু কথা বলার আমরা চেষ্টা করব। এদিকটাও একটু করিম ভাই কোন দিকে? করিম ভাই কোন দিকে? করিম ভাই জেলা জামায়াতের আমির ভাই। আমরা একটু ওদিকে যাওয়ার চেষ্টা করব যে আসলে এই পাশটাতে
নামাজের পরে, জোহর নামাজের পরে বয়ান করবে। এতখানি এতখানি এখানে থাকে, এখান থেকে আর এই জন্য ওরা যেমন যারা বসেছে তারা পারবো না, এই জন্য আগে।
আমরা একটু জানার চেষ্টা করব যে আসলে মাঠের ভিতরে যারা এই এতে দায়িত্বে রয়েছেন, যারা আয়োজকে রয়েছেন, আমি তাদের কাছ থেকে একটু জানার চেষ্টা করব যে আসলে এই মাহফিলটি ঘিরে তারা কতজন লোকের সমাগম করেছেন। এবং ইতিমধ্যে আমরা একটু দেখানোর চেষ্টা করবো যে আসলে দেখতে পাচ্ছেন যে যারা আয়োজক রয়েছে আমি একটু তাদের কাছে একটু জানতে চাইবো যে আসলে, সালাম আলাইকুম ভাই, ভালো আছেন না? আমি সাংবাদিক মাসুদ, একটু কথা বলি। ঠিক আছে, আসলে তারা কথা বলতে ইচ্ছুক না। আমি একটু যদি জানার চেষ্টা করছিলাম এবং তারা কিন্তু জানাতে নারাজ, এবং আমি জানতে যতটুকু পেরেছি কালকে সকাল দশটায় বয়ান করার কথা হয়েছে। তবে এখানকার যে আসলে যারা দায়িত্বরত অনেকেই বলেছেন যে জোহরের নামাজের পর তিনি মঞ্চে উঠবেন, সেটি কিন্তু এখনো অনিশ্চিত। তবে তারা কিন্তু আগেই আপনার যে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে কিন্তু তারা জানিয়েছেন যে সকাল দশটার ভিতরে কিন্তু মিজানুর রহমান আজহারী কিন্তু এই যে মঞ্চ রয়েছে সেই মঞ্চে কিন্তু আমি একটু মঞ্চটা একটু দেখানোর চেষ্টা করি, এদিকে একটু মঞ্চ দেখানোর চেষ্টা করব যে আসলে এই যে মঞ্চে তিনি বয়ান করবেন সেই মঞ্চের এটাই কিন্তু আমি ই করার চেষ্টা করতেছি। এই মঞ্চেই কিন্তু কালকে উনি বয়ান করবেন, সেই মঞ্চ কিন্তু একদম সম্পূর্ণই প্রস্তুত হয়ে গেছে, সেই মঞ্চ দেখানোর চেষ্টা করছিলাম। এই মঞ্চ থেকেই কিন্তু কালকে যে ই রয়েছে সেটি কিন্তু আমি দেখানোর চেষ্টা করেছি যে এই মঞ্চেই তিনি কালকে বয়ান করবেন। এবং দেখতে পাচ্ছেন যে আমি আবারও একটু মাঠের দিকে একটু যাওয়ার চেষ্টা করি যে এই মাঠে পুরো মাঠ কিন্তু একদম রাতের ভিতরেই আপনার কানে কানে ভরে যাওয়ার সম্ভব রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই মাঠে আমি আমরা আমরা একটু ভাই একটু কথা বলি আপনার সাথে। হ্যাঁ, এই মাঠে কেন আসছেন আপনারা রাতে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি মাওলানা জুনায়েদ আহমদ সাইদি বলছি। যারা দেখছেন বা পরে দেখবেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা আছি ময়মনসিংহ সার্কিট হাউস ময়দানে। আমাদের বৃহত্তর ময়মনসিংহের প্রত্যাশা ছিল যে একটা বৃহত্তর ময়মনসিংহের ভিতরে একটা ডক্টর মিজানুর রহমান আজহারী, যিনি আমাদের সকলের প্রিয়, জেনজি জেনারেশনের সবার প্রিয় প্রিয় মুফাসসির, যিনি বাংলাদেশের সবচেয়ে আলোচিত ব্যক্তি, ইসলামিক স্কলার, তিনি আলোচনা করবেন বৃহত্তর ময়মনসিংহের ভিতরে। সেই প্রত্যাশা অনুযায়ী আমাদের আল ইসলাম ট্রাস্টের উদ্যোগে আমাদের সার্কিট হাউস ময়দানে যে আগামীকালকে মাহফিল দশটা থেকে শুরু হবে, কিন্তু আজকে সকাল থেকেই আমি আসছি এগারোটার দিকে, সকাল এগারোটায়, আজকে শুক্রবার সকাল এগারোটার সময় চলে আসছি মাহফিলে। কারণ জাস্ট আমরা ইউটিউবে ওনার বয়ান দেখি, ইউটিউবে অনেক শুনি, কিন্তু বাস্তবতা হলো ইউটিউবে দেখা এক বিষয় আর বাস্তব সরাসরি ফেস টু ফেস দেখা অনেক তফাৎ। এই জন্য আমরা সবাই চলে আসছি। আর এখানে অবস্থান করছে আমার সাথে হাজার হাজার মানুষ আছে, দেখতে পাচ্ছেন অনেক মানুষ আছে।
কত লোক, কত লক্ষ লোকের সমাগম হবে আপনার ধারণা করছেন?
এখানে আনুমানিক ধারণা করা হচ্ছে যে এখানে যারা দায়িত্ব আছেন মিলন ভাই আছেন, পাশাপাশি এনে যারা এই আল ইসলাম ট্রাস্টের যারা দায়িত্বে আছে, বড় সিনিয়র যারা আছে, সদস্য সচিব কায়সার আহমেদ ভাই, ওনারা আনুমানিক ধারণা করেছে এই মাহফিলের জন্য প্রায় তিন কোটি টাকা কস্ট হবে। আর আর এখানে বিশ পনেরো থেকে বিশ লক্ষ মানুষের একটা সমাগম হওয়ার টার্গেট নিয়েছে তারা। আর সেইভাবেই তারা স্বেচ্ছাসেবক, পাশাপাশি পুলিশ, পাঁচশোর উপরে পুলিশ থাকবে, আর র্যাব, তারপরে আর্মি থাকবে। আপনারা জেনে থাকবেন যে আপনাদের অবাক হবে, জেনে খুশি হবেন যে আসরের পর থেকে র্যাবে এখানে টহল দিচ্ছে, পাশাপাশি বিভিন্ন গোয়েন্দা সংস্থা আছে কঠোর নিরাপত্তার জন্য, কারণ যাতে এখানে বিশাল বড় একটা গ্যাদারিং হচ্ছে, এই জন্য যাতে উচ্ছৃঙ্খল, যাতে কোনো একটা বেকায়দা না পড়ে যারা আসছে, এই জন্য যারা বাইরে থেকে আসছে যে মানুষগুলি ওয়াজ শুনবে, এই জন্য পাবলিকের জন্য, তৌহিদি জনতার জন্য বিভিন্ন লাইনে বিভিন্ন সড়কে স্বেচ্ছাসেবক মানুষ আছে, তারা সহযোগিতা করছে।
মানে কঠোর নিরাপত্তার মাধ্যমেই
এমনকি আপনি আরো একটু জেনে খুশি হবেন যে এই আমাদের মাঠের পূর্ব পাশে যে জয়নুল আবেদিন পার্কে যাওয়া যারা তারা ব্লক করে দিয়েছে, কারণ মানুষের সমাগমের জন্য এখানে গাড়িগুলো আসে না, গাড়ি আসে না এখন। ও বাম সাইডে যে আমাদের পার্কের পশ্চিম সাইডে যে রাস্তাটা ওইটা খোলা আছে। আর বিশেষ করে আমরা আমরা প্রত্যাশা করি যে আজকে রাত্রি মাহফিলে মোটামুটি মাহফিলের জন্য যে মানুষ আসছে, যে সামিয়ানা আছে সবটা ভরে গেছে বা পূর্ণ হয়ে গেছে। আশা করা যাচ্ছে যে কালকে এই মাঠে মানে মানুষের সংকলন হবে না, বৃহত্তর ময়মনসিংহের ছয়টি জনসমুদ্রের একটা ঢেউ হবে।
জনসমুদ্রে তৈরি হবে মাঠটি।
সেই মাহেন্দ্রক্ষণ কালকে ইনশাল্লাহ আমরা প্রত্যাশা করি দেখবো ইনশাল্লাহ।
আজহারী সাহেব কয়টার দিকে বয়ান করবেন এখানে আমরা জানতে পারি কিনা?
আনুমানিক ধারণা করা হচ্ছে যে জহুরের নামাজের পরপরই তিনি স্টেজে উঠবেন, স্টেজে উঠবেন ইনশাল্লাহ।
এর আগে অন্য অন্য মুফাসসিরা।
এর আগে আমাদের প্রাণপ্রিয় আরো মুফাসসির আছেন, যেমন শায়েখ জামালউদ্দিন আছেন, তারও মিজানুর রহমান আজহারীর সাহেবের মামা আছেন, ডাক্তার মনির ইসলাম মজুমদার আছেন, তারপর শাহ অলিউল্লাহ সাহেব আছেন। আরও এখানে বিশেষ করে আপনি আরও যেন খুশি হবেন যে এখানে নাম নিয়ে কিন্তু আমরা নাম দেখেছি যে সুর সম্রাট মশিউর রহমান লিটন ভাই আসবেন, তারপর শাহাবুদ্দিন শিহাব আসবেন, তারপর বৃহত্তর ময়মনসিংহের যত শিল্পী গোষ্ঠী আছেন সে এই স্টেজে তারা পারফরমেন্স করে ইনশাল্লাহ।
ধন্যবাদ। আসলে জানার চেষ্টা করছিলাম যে এই আজহারের যে আপনার মাহফিলের যে মঞ্চ থেকে কিন্তু জানার চেষ্টা করছিলাম, মাঝে মধ্যে দেখতে পাচ্ছেন যে আসলে কানায় কানায় কিন্তু রাতের ভিতরে কিন্তু পুরো মাঠটি ভরে যাবে এবং তারা ধারণা করছে যে এখানে আপনার দশ থেকে বারো লক্ষ মানুষের সমাগম হবে।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
সেই এতেই কিন্তু আমি আপনাদের গণমাধ্যম ব্লগ গণমাধ্যম ব্লগ আপনার দেন আমি বের করে দিই।
চ্যানেল হ্যাঁ ইংলিশ না বাংলা?
এই যে এই লেখাটা দিকে বের করেন, এই লেখাটা দিকে বের করেন, এই যে বানানটা আছে এই বানান দিয়ে বের করেন। তো আসলে আমরা জানার চেষ্টা করছিলাম যে আপনারা যে ময়মনসিংহে কালকে আপনার পনেরো ফেব্রুয়ারি ময়মনসিংহে যে আপনার আজহারী সাহেব বয়ান করবেন, সেই মঞ্চ থেকেই কিন্তু আমরা জানানোর চেষ্টা করছিলাম যে এইখানের লোকজন যারা রয়েছে এবং ইউটিউবার সহ মোটামুটি যারা আপনার মিডিয়া সহ বিভিন্ন মিডিয়া ইউটিউবার তারা কিন্তু আপনার সমাগম রয়েছে এবং দেখতেই পাচ্ছেন যে বিশাল মঞ্চের যে এই রয়েছে মঞ্চটা আমি একটু আবারও দেখানোর চেষ্টা করবো যে এই মঞ্চ থেকেই কিন্তু তিনি কালকে বয়ান করবেন, এই মঞ্চ থেকেই তিনি বয়ান করবেন এবং এই জায়গার সংকটের কারণে কিন্তু তারা রাতেই কিন্তু আপনার মানুষজন এই মঞ্চে কিন্তু ইতিমধ্যেই যে প্যান্ডেল কিন্তু কানায় কানায় ভরে যাচ্ছে এবং এই প্যান্ডেল এবং পুরো মাঠের অর্ধেক কিন্তু এই প্যান্ডেলে তৈরি হয়েছে। এই প্যান্ডেলে আপনার প্রায় তারা ধারণা করছে এই মাঠে দশ থেকে পনেরো লক্ষ লোকের সমাগম হবে, সেই থেকেই কিন্তু তারা এই উদ্যোগ নিয়েছেন। এবং জানেন যে মহিলাদের জন্য কিন্তু আপনার ময়মনসিংহ জেলা স্কুল যে মাঠটি রয়েছে সেখানে কিন্তু আপনার প্রজেক্টরের মাধ্যমে তারা ওইখানকার আজহারী সাহেবের বয়ান দেখানোর সিস্টেম করেছেন এবং আপনার ঈদগাহ আঞ্জুমান ঈদগাহ মাঠ এবং আপনার যে আনন্দমোহন মাঠ, বেশ কয়েকটি মাঠেই কিন্তু প্রজেক্টরের মাধ্যমে তারা কিন্তু এই বয়ান দেখানোর সিস্টেম করে ইতিমধ্যেই রেখেছেন। আমি পরবর্তীতে আপডেট দেওয়ার জন্য আবারও চেষ্টা করবো। আপনারা ভালো থাকবেন।